প্রাচীন মন্দির আর নেই, নতুন করে এই মন্দির আর নাট মন্দির তৈরি করেছে। কেতুগ্রামের 51 সতীপীঠ, বহুলক্ষ্মী মায়ের মন্দির। অনেক তথ্য এবং ইতিহাস জানতে পারবেন এই ভিডিও থেকে, সাথে ভোগ খাওয়া। দেখতে থাকুন পুরো ভিডিওটা, সঙ্গে আমি অরিত্র। ফাগুন মাসের এক রবিবার চলে এলাম পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামে, কাটোয়া সাব ডিভিশন। গ্রামের পথ ধরে এগিয়ে চলেছি 51 সতীপীঠের অন্যতম স্থান বেহুলা সতীপীঠ, যেখানে সতীর বাম বাহু পড়েছিল, অর্থাৎ বাঁ হাত। মন্দিরের পাশে একটা ছোট্ট পুকুর। একদল ভ্রমণপ্রেমী মানুষদের সাথে মন্দিরে প্রবেশ করলাম। এই হলো নাট মন্দির, যেখানে আমরা বসে ভোগ খাবো। কেতুগ্রামের আদি নাম ছিল বেহুলা বা বহুলা। রাজা চন্দ্রকেতুর নাম থেকে কেতুগ্রাম নামকরণ হয়। প্রাচীন মন্দির আর নেই, নতুন করে এই মন্দির আর নাট মন্দির তৈরি করেছে। প্রতিষ্ঠিত আছেন দেবী বহুলক্ষ্মী। ভৈরবের নাম ভূতনাথ বা ভীরূপ। এখানে কেউ বলে দেবীর নাম ললিতা। গণেশ ও শিশু কার্তিক রয়েছে তার পাশে। প্রাচীন রাও পদবীরা এই মন্দির তৈরি করে। ভৈরবের মন্দির নেই। অনেকের বিশ্বাস ভীরূপ মূর্তি দেবীর মধ্যে রয়েছে। বুড়ো শিবকেও ভৈরব মনে করা হয়।
তুলসীতলা। ভোগ খেতে বসে পড়লাম। 70 টাকা কুপনের দাম। হাত ধোয়ার জায়গা পাশেই। চোখে পড়ল সুন্দর একটি নাম না জানা ফুল। এবারে আসি কিভাবে এখানে আসবেন। এখানে আসার জন্য কাটোয়া থেকে আসলে সবথেকে সুবিধে হয়। যে যেদিক থেকেই আসুন, কাটোয়া এসে কেতুগ্রামের বাস বা গাড়ি ভাড়া করে যেতে পারেন। আপনার নিজের গাড়ি বাইক থাকলে আপনি ম্যাপ দেখেও অনায়াসেই চলে যেতে পারেন। এদিকে কাটোয়া আমোদপুর লাইনে একটা স্টেশন আছে যার নাম পাঁচণ্ডী। সারাদিনে একটাই ট্রেন চলে। সকাল 8:10-এর কাটোয়া আমোদপুর স্পেশাল এক্সপ্রেস ট্রেনটা ধরতে পারলে পাঁচণ্ডী স্টেশন থেকে অনায়াসেই যেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, আমার চ্যানেলের ভিডিও দেখতে থাকুন।